আবারও আক্রান্ত পুলিশ। এবার ঘটনাস্থল ভাঙড়ের পোলেরহাট থানা এলাকার নাটাপুকুর। আক্রান্ত কলকাতা পুলিশের কনস্টেবল সুশান্ত মণ্ডল। কর্মরত অবস্থায় ধাক্কা মারামারির পাশে কিল ঘুষি মারা হয় বলে অভিযোগ। এবার ঘটনাস্থল ভাঙড়ের পোলেরহাট থানা এলাকার নাটাপুকুর। আক্রান্ত কলকাতা পুলিশের কনস্টেবল সুশান্ত মণ্ডল। কর্তব্যরত অবস্থায় ধাক্কা মারার পাশাপাশি কিল ঘুষি মারা হয় বলে অভিযোগ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পোলেরহাট থানা এলাকার নাটাপুকুর জমি সংক্রান্ত একটি বিষয় দুই পক্ষের ঝামেলার ঘটনায় পোলেরহাট থানার এআরও টিম পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে হঠাৎই এক যুবক কর্মরত কনস্টেবলকে ধাক্কা মারে, এমনকি কিল ঘুষি চালায়। অভিযুক্ত যুবককে আটক করলে গ্রামের সাধারণ মানুষ পুলিশের গাড়ি ধরে বিক্ষোভ দেখায়, গাড়ি ভাঙচুর করার হুঁশিয়ারি দেয়। নাটাপুকুর এলাকায় একটি জমি নিয়ে বশির উদ্দিন মোল্লা, নাসির উদ্দিন মোল্লা সহ তাদের পরিবারের ঝামেলা বাঁধে। বিরোধ।